আমরা সকাল 10টা 40-এ train ছিল, সে train তো এখনও আসেনি।
আচ্ছা, এখনো পর্যন্ত কতক্ষণ হয়ে গেছে?
এখনও train দেখাচ্ছে 3টে দেখাচ্ছে এখনও।
আদৌ কি শিডিউল অনুযায়ী train যাচ্ছে? শিডিউল অনুযায়ী train চলাচল করছে?
না না, চলছে না, করছে না, করছে না।
আপনারা পরিবারের সঙ্গে এসছেন নাকি?
না না, আমরা রুগী নিয়ে এসেছি।
কোথায় যাবেন, কোথায়, কিসের জন্য যাচ্ছেন?
আমরা ব্যাঙ্গালোর আছি, ব্যাঙ্গালোর ডাক্তার দেখাতে যাচ্ছি।
মানে ডাক্তার দেখাতে যাচ্ছেন?
শরীর খারাপ, অসুস্থ।
অসুস্থ, তো এ তো আরো
কে অসুস্থ রয়েছে আপনার?
আমার শালাবাবু।
তো কতটা সমস্যা হচ্ছে?
আমরা তো সকালবেলাতে চলে এসেছি, এখনও তো train 10টা 40-এ টাইম ছিল, এখনও তো train তো ঠিক 3টে দেখাচ্ছে, কিন্তু কী হবে বুঝতে পারছি না এখন।
মানে কোনো একজন রোগী, তাকে আপনারা নিয়ে যাচ্ছেন ব্যাঙ্গালোরে, তাই তো?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি, তাকে নিয়ে যাচ্ছি।
রোগীর কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা হচ্ছে।
রেলের কোনো আধিকারিকরা বা কেউ এসে কথা বলেছে আপনাদের সঙ্গে?
না না না, কেউ বলেনি।
বলেনি। কি বলবেন রেল পরিষেবাকে এক কথায়?
এক কথা বলি, আর একটু সচেতন তো আমাদের দিকে একটু খেয়াল করা উচিত তো train নিয়ে। আমরা এই যে ভোগান্তি হচ্ছি, এসেছি, এবার রুগী নিয়ে যাচ্ছি, আরও সমস্যা তো আমাদের।
এরকম তো হাজার হাজার।
অনেক লোক আছে, অনেক লোক আছে এখানে।
চেন্নাই যাব।
আচ্ছা,
তো আমার একটু প্রবলেমের জন্যই, ডাক্তার দেখানোর জন্যই যাওয়া। আর 12 ঘন্টা লেট পুরোপুরি এখন।
কোন ট্রেনে যাওয়ার ছিল?
চেন্নাই মেল।
কটায় শিডিউল ছিল?
শিডিউল ছিল গতকাল 11টা 40-এ।
গতকাল রাত্রির 11:40।
আজকে বুধবার, প্রায়
হুম।
হ্যাঁ, পুরো 12 ঘন্টা, একদম পুরো 12 ঘন্টা স্যার।
এখন 12 ঘন্টা টোটাল লেট।
লেট। কী কারণে ওখানে যাওয়ার ছিল আপনার চেন্নাই?
আমার একটু শারীরিক প্রবলেম আছে, ওই কারণে ডাক্তারের কাছে দেখানো।
স্যার, সেটা অ্যাপয়েন্টমেন্ট শিডিউল ছিল তো?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট সবই ছিল, কিন্তু এখনও পর্যন্ত।
সব।
কিন্তু সেটা তো ক্যান্সেল হলো নাকি না? অ্যাপয়েন্টমেন্ট
সেটা তো হ্যাঁ, আমি ডাক্তারের সঙ্গে কথা বলে অ্যাপয়েন্টমেন্টটা একটু ক্যান্সেল করলাম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি টাইম ছিল ধরুন কালকে আমার 22।
এক মিনিট করে নিচ্ছি। হ্যাঁ, এই যে 12 ঘন্টা ওয়েট করতে হলো ওয়েটিং রুমে, ট্রেনের টাইম কি শিডিউল বারে বারে চেঞ্জ করা হচ্ছে নাকি?
হুম। হ্যাঁ, দুবার তো অলরেডি চেঞ্জ করেই ফেললো।
এই একে শারীরিক অসুবিধা, ট্রিটমেন্ট করাতে যাচ্ছেন, এই যে ট্রেনের ডিলে, এতে কি প্রবলেম?
হুম। হুম। একটা শারীরিক প্রবলেম তো হচ্ছেই, কষ্ট হচ্ছে।
হুম।
হুম, কিন্তু কিছু তো করার তো নেই। এখন রেল কর্তৃপক্ষ যদি কিছু ব্যবস্থা করেন ভালো হয়।
হ্যাঁ, বলো।